শুল্কমুক্ত সুবিধায় গত সরকারের সংসদ সদস্যদের মধ্যে সবচেয়ে দামি গাড়িটি কিনেছেন দ্বাদশ সংসদে হবিগঞ্জ ৪ আসনের এমপি সৈয়দ সাইদুল হক সুমন ওরফে ব্যারিস্টার সুমন। শুল্কমুক্ত সুবিধায় ৫১ জন সংসদ সদস্য গাড়ি আমদানির উদ্যোগ নিয়েছিলেন। তাদের মধ্যে ১০ জনের গাড়ি দেশে এসে পৌঁছেছে। সরকার পতনের আগে ৬ জন গাড়ি খালাস করিয়েছিলেন এবং সরকার পতনের পর বাকি ৪ জনের গাড়ি আটক করে রেখেছে কাস্টমস। এই তালিকায় প্রথম এমপি হওয়া ক্রিকেটার সাকিব আল হাসান এবং চিত্রনায়ক ফেরদৌসও আছেন। শুল্কমুক্ত সুবিধায় সবচেয়ে দামি গাড়িটি আমদানি করেছেন ব্যারিস্টার সুমন। টয়োটা ব্র্যান্ডের ল্যান্ড ক্রুজার FJ300 মডেলের গাড়িটির আমদানি মূল্য দেখানো হয়েছে $১,১১,০০০ বা ১ কোটি ২৬ লাখ টাকা। এই গাড়িটির শুল্ক হার ছিল বর্তমানে ৮০৬.২৬%। শুল্কসহ গাড়িটির দাম হয় ১২ কোটি টাকার মতো। সংসদ সদস্যদের শুল্কমুক্ত সুবিধায় গাড়ি আনায় তিনি ১০ কোটি টাকার মতো শুল্ক ছাড় পেয়েছেন। ফলে ১২ কোটি টাকার গাড়ি উনি কিনতে পেরেছেন মাত্র ১ কোটি ২৬ লাখ টাকায়। সরকার পতনের আগে ২০শে জুন গাড়িটি তিনি খালাস করে নিয়েছেন।